আপনি কি ভালো মানের আধুনিক খড় বিচুলি কাটার মেশিন খুঁজছেন, যা আপনার খামারের কাজকে আরও সহজ করে দিবে? এখন ভাবছেন কোথা থেকে কম দামে ভালো মানের খড় ও বিচুলি কাটার মেশিন কিনতে পারবেন? এসএমআর অ্যাগ্রো আপনাদের দিচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির খড় বিচুলি কাটার মেশিন। আমাদের কাছে ছোট বড় মাঝারি নানা সাইজের নানা মডেলের খড় বিচুলি কাটার মেশিন রয়েছে। আমাদের বিশাল কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা প্রস্তুত করে থাকি আমাদের মেশিনগুলো এবং দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা মেশিন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মেশিনগুলোতে রয়েছে তীক্ষ্ণ ও শক্তিশালী ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড, শক্তিশালী সব ওয়ারেন্টিযুক্ত ব্র্যান্ডের মোটর, মাইল্ড স্টিলের বডি, কভারযুক্ত বা কভার ছাড়া নানা মডেলের মেশিন। আমাদের মেশিনগুলো শক্তিশালী এবং সহজে নিয়ন্ত্রণ করা যায়। সর্বোচ্চ পারফরমেন্স এবং নির্ভরযোগ্যতা প্রদান করে আমাদের মেশিনগুলো। আপনি যদি খড় বিচুলি কাটার মেশিন কিনতে চান তবে এসএমআর অ্যাগ্রো হতে পারে আপনার জন্য আস্থার জায়গা। সুতরাং দর্শক, এসএমআর অ্যাগ্রোর সুবিশাল কারখানায় আপনাকে স্বাগতম। মেশিনের ব্যাপারে জানতে যে কোনো টাইমে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেশের যে কোনো প্রান্তে মেশিন পৌঁছে দিতে আমরা সার্বক্ষণিক প্রস্তুত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এসএমআর অ্যাগ্রোর সাথেই থাকবেন।